Welcome to Engliopedia official.
আচ্ছা, আমাদের যে ভয়েস চেঞ্জটা দেওয়া রয়েছে, অর্থাৎ English is spoken all over the world, এটা প্যাসিভ করলে কী হবে? হ্যাঁ, এর উত্তরটা হবে people speak English all over the world. এবার আমাদের প্রশ্ন হতে পারে যে কেন এরকম উত্তরটা হলো। এখানে দেখুন, আমরা যদি দেখার চেষ্টা করি, এখানে হচ্ছে গিয়ে ভার্ব কোনটা আছে, স্পিক is spoken রয়েছে যেহেতু, তাহলে এটা অবশ্যই প্যাসিভ মোডে রয়েছে। ইংলিশটা এখানে অবজেক্ট, কারণ কী করে বুঝতে হয় আমাদের সাবজেক্ট অবজেক্ট, যে প্রথমে থাকে সে দেখছি কাজ করে কি না। স্পিক থেকে স্পোকেন এসছে, এটা মানে কথা বলা, নিশ্চয়ই ইংরাজি তো আর কথা বলতে পারে না, ইংলিশ কারো দ্বারা বলা হয়ে থাকে, সেই জন্য এটা অবশ্যই প্যাসিভ মোডে রয়েছে। এবার এখানে আমাদের বাক্যের মধ্যে বাই পরে কিছু লেখা নেই, বাই আস বা ইউ বা বাই দেম, এরকম কিছু লাস্টে নেই। কারণটা হচ্ছে যেটা আমাদের সবার জন্যই বলা হয়ে থাকে, সেখানে কিন্তু শেষে গিয়ে বাই দিয়ে আর কিছু বলার প্রয়োজন হয় না, কারণ আমরা বুঝতেই পারছি যে এটা ইংরাজিটা সারা পৃথিবীতেই সব লোকজনের দ্বারাই বলা হয়ে থাকে, এটা আমাদের রয়েছে প্যাসিভে। এইবার যখন আমরা অ্যাক্টিভে করব, তাই আমাদের কিন্তু এখানে বুঝে নিতে হবে যে তাহলে সাবজেক্টটা কী হবে, এখানে কিন্তু পিপল হবে, যেহেতু এটা প্রেজেন্ট আছে সিম্পলের, তার জন্য হবে স্পিক, People speak English, তারপর যেটা রয়েছে অল ওভার the world. তো এটা হচ্ছে উত্তর। তো এবার এরকম আমরা কিন্তু গ্রামার প্রত্যেক দিনে প্র্যাকটিস করতে থাকছি। যদি কোনো জায়গায় সমস্যা হয় কমেন্টে জানাবেন, আমরা কিন্তু অবশ্যই সেটাকে আরও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। Thank you.